ত্রিপুরা রাজ্যে এবার ত্রিপুরার ইতিহাসের সবথেকে বড় বন্যা এফেক্টেড হয়েছে যার কারণে মানুষের যে জীবনটা প্রচণ্ড এফেক্টেড তার সঙ্গে আপনার অবগত আছেন যে প্রচুর ছাত্রছাত্রীর বই খাতা বা বিভিন্ন পড়াশোনার আইটেম সেগুলো জলের সঙ্গে ভেসে গেছে তাই আজ আমরা এমএসের পক্ষ থেকে ডাইরেক্টর অফ হায়ার এডুকেশন এলিমেন্টারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশন এসে আসলাম যাতে তারা ছাত্রছাত্রীদের ফ্রি অফ কস্ট সমস্ত বই রিপ্লেস করে দেয় এবং দ্বিতীয়ত তাদেরকে ছাত্রছাত্রীরা একটা যাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্টেন্স প্রোভাইড করা হয় একটা আর্থিক সহায়তা যাতে প্রোভাইড করা হয় যাতে ছাত্রছাত্রীরা তাদের স্টেশনারি আইটেমগুলো কিনতে পারে কারণ বই খাতা দিয়ে তো আর পড়াশোনাটা আইটেমও যাবে না পড়াশোনা করার জন্য কলম খাতা সবই লাগবে গাইড বুক রেফারেন্স বুকস তো তার জন্য আমরা এই আর্থিক সাহায্য একটা সিস্টেমেটিক প্রসেস যাতে স্টুডেন্টের কাছে পৌঁছায় সেটা দাবি রাখছি আমি সৌরভ কুমার সিং সভাপতি অ্যাডিশিয়ে beep beep